Morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। দেখো সকাল সকাল দুধ চা করে নিচ্ছি, আর চাটা খাওয়ার পর রান্নার কাজে লেগে পড়েছিলাম। আর আজকে সকাল সকাল নিয়ে এসেছিল বাজার থেকে পুঁটি মাছ। তো পুঁটি মাছটা কিন্তু রোজ তো মাঝে মধ্যে নানানভাবে রান্না করা হয়, কোনো সময় পেঁয়াজ দিয়ে, কোনো সময় আমের টক দিয়ে। আমি তো এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেইছি পুঁটি মাছের টক আম দিয়ে। তো আজকে ভাবলাম একটু পুঁটি মাছ ভাজা করা যাক। তো গরম ভাতের সঙ্গে সকালের খাবারে ঘি আর পুঁটি মাছ হলে বেশ জমে যাবে, তাই আজকে পুঁটি মাছ ভাজা করছি। তো পুঁটি মাছ ভাজার পর আর অনেক কিছু আজকে তোমাদের জন্য, স্কিপ করো না, দেখতে থাকো। তো আর রান্না করেছিলাম মাছের ডিম। তো মাছের ডিমটা আমি এখানে স্পাইসি করিনি, এটা একটু সাদামাটা করেছি, কারণ গরমকাল সবারই পেট খারাপ হচ্ছে, জানি না কেন একটু বেশি খেলে, সেই জন্য একটু হালকাভাবেই এটা রান্না করেছিলাম। তো তারপর ভাতটা রান্না করে নিয়েছিলাম। আর ভাত নিয়ে দুপুরে ভাতের সঙ্গে কি কি আছে দেখো চলো। এখানে আছে ডাঁটা আলুর ঝোল। যেহেতু গরমে সবারই শরীর খারাপ করছে, সেহেতু এখানে হালকা পাতলা রান্নাই আমি করেছি। আর এখানে দেখো হচ্ছে কুমড়ো, কুমড়োটা আমার ছেলের খুব ফেভারিট, তো সেই জন্য ওর জন্য কুমড়ো রান্না হচ্ছে। ও মাছের ডিম খেতে ভালোবাসে না, পুঁটি মাছ ভাজাও খায় না, তো সেই জন্য ওর জন্য কুমড়ো। আর এখানে দেখো বড়িটা ভাজার কাজ চলছে, এটা কিন্তু সবজিতে দেওয়া হবে। তো যাই হোক, আজকে কিন্তু তোমাদের জন্য অনেক কিছু নতুন সারপ্রাইজ আছে, তোমাদেরকে অনেক কিছু দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখো, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবে। তো চলো দেখা যাক আজকে ভিডিওয়ে কি এমন নতুন সারপ্রাইজ আছে আর কি হতে চলেছে। তো দেখো এখন স্কুলে চলে এসেছি, আর এই হলো জাভেদের স্কুল। দুপুরে খাওয়া দাওয়ার করার পর রেস্ট নিয়ে চলে এসেছি স্কুলে। আর এখন বিকেল বাজে 4:30, আর ওয়েদারটাও খুব একটা ভালো নয়, তাই সেই জন্য তাড়াতাড়ি একটু চলে আসলাম, বৃষ্টি আসার আগে যতটুকু ঘুরে যাওয়া যায়। আর এই সামার ভ্যাকেশনের মধ্যে স্কুলে কেন এসেছি সেটাও তো একটা প্রশ্ন। তো সেটার কারণ হলো প্রতিদিন বিকেলে জাভেদের বাবা যখন বাড়ি থাকে তখন ওকে নিয়ে এই স্কুলে প্লেগ্রাউন্ডে আসা হয়, কারণ ও বাড়িতে একা, ও খেলার কেউ নেই। তো সেই জন্য বিকেলটা একটু হস্টেলের বাচ্চাদের সঙ্গে খেললে ওর মন ভালো হয়, সেই জন্য নিয়ে আসা হয়। আর স্কুলে কিন্তু হস্টেলের ব্যবস্থা আছে।
ক্লাস 3-র পর থেকে কিন্তু হোস্টেলের ব্যবস্থা আছে বাচ্চাদের থাকার, এখানে অনেক বাচ্চাই থাকে। আর এই বিকেলবেলাটা ওদেরকে প্লেগ্রাউন্ডে নামিয়ে দেওয়া হয় খেলাধুলা করার জন্য, সঙ্গে স্যারেরাও থাকেন, তো সেই জন্য ওকে নিয়ে আসা হয়। তো এখন পুরো ফাঁকা স্কুলটা, কারণ এখন সামার ভ্যাকেশান চলছে আর স্টুডেন্টরা সবাই বাড়ি চলে গেছে। তো সেই জন্য আজকে শুধু জাভেদ আর জাভেদের বাবাই খেলছে।
দেখো ওদের ক্রিকেট, তারপর বাস্কেটবল খেলার জন্য আলাদা আলাদা ব্যবস্থা করা আছে। তো তাছাড়া এদের আরও অনেক অ্যাক্টিভিটি এখানে আছে, যেমন ফুটবল, আর্চারি, ক্যারাটে, এগুলো তো ওদের স্কুলে হয়েই থাকে।
তো ভাবলাম তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করে দিই। আর এই দেখো এইদিকে হলো সুইমিং পুল। তো সুইমিং পুলটা পুরো ফাঁকা পড়ে আছে, কারণ এখন
বললাম সামার ভ্যাকেশন চলছে। আর এইদিকে দেখো পেছনে একটা গেট আছে, সামনের গেটটা তো ওদিকে, আর এদিকে হলো পেছনের গেটটা, আর তার পাশে হলো ক্যান্টিন। তো ক্যান্টিনে স্কুলের যে হস্টেলের বাচ্চারা আছে তারা খাওয়া দাওয়া করে। ক্যান্টিনে ফ্যানের ব্যবস্থাও আছে। আর এই যে এইভাবে চেয়ার টেবিল করা আছে ওদের বসে খাওয়ার জন্য। তো চলো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই আজকে, দেখতে থাকো, স্কিপ করো না।
আবার উড়িয়ে দিস হয়ে গেল।
আজকে সন্ধ্যাবেলা চলে এসেছিলাম বারাসাতের বাস্কিন রবিন্সে। এটা ছিল বারাসাত শেঠপুকুরের কাছে। এখানে জাভেদ আইসক্রিম খাবে বলছিল একটা, তো সেজন্য এসেছিলাম। আরও নিয়ে নিয়েছিল নটি নিউটেলা, এটা নাকি খেতে খুব ভালো। তো এখানে একাই আইসক্রিমটা খাচ্ছিল, কারণ আমি খুব একটা আইসক্রিম খেতে ভালোবাসি না, সেই জন্য আমি কোনো আইসক্রিম নিইনি। আমরা ওর খাওয়া পর্যন্ত এখানে ওয়েট করছিলাম, খাওয়াটা হয়ে গেলেই বাড়িতে চলে যাব। আর হ্যাঁ, এখানে শুধু আইসক্রিমই ছিল না, এখানে এই দেখো অনেক কেক ছিল, এগুলো বার্থডে কেক।
তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর ভালো লাগলে ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। আজকের মতো টাটা, গুড নাইট, তোমরা খুব ভালো থেকো।